বাবা রাইস স্টারকে ফোন দেয় এবং বলে, আমি নার্সিং স্কুলে যাচ্ছি, বাড়ি একটু দেরি করে ফিরব। মনিকা একটা বিশ বছরের মেয়ে ছিল যে একটা গ্রামে থাকত। মনিকা পড়াশোনায় অনেক ভালো ছিল। মনিকা অনেক বড় একটা মানুষ হবে স্বপ্ন ছিল। ওর পরিবারে ওর মা এবং বাবা ছিল। মনিকারা অনেক গরিব মানুষ ছিল, সেই কারণে ওর পরিবার জানানোর জন্য একটা পেলে স্কুলে ছেলে মেয়েদের পড়াত এবং নার্সের পড়াশোনা করত যেন ওর মা বাবার নাম উজ্জ্বল করতে পারে। একদিন মনিকা ওর মা বাবাকে বাই বাই বলে স্কুলে করানোর জন্য চলে যায়। স্কুলে এসে ছেলে মেয়েদের শেখানো শুরু করে, বলে, বাচ্চারা আজকে আমরা অ্যাবট করব। এভাবেই মনিকা ছেলে মেয়েদের শেখাতে থাকে। পড়া শেষ করার পরে মনিকা ওর বাবা রাইস স্টারকে ফোন দেয় এবং বলে, আমি নার্সিং স্কুলে যাচ্ছি, বাড়ি একটু দেরি করে ফিরব। এই কথা বলে মনিকা নার্সিং স্কুলের জন্য বেরিয়ে যায়। মনিকা যখন রাস্তা দিয়ে যাচ্ছিল তখন দুটো ছেলে নেশা করে মনিকার সামনে আসে। ওর থেকে একটা ছেলে বলে, এ চলো না, আমাদের সাথে অনেক মজা হবে। তখন মনিকা রেগে বলে, শালা বদমাইশ, চলে যা এখান থেকে, না হলে আমি তোকে ছাড়ব না। তখন ওই দুটো ছেলে রেগে মনিকার উপরে আক্রমণ করে। মনিকা চিৎকার করতে থাকে এবং বলে, বাঁচাও, কেউ তো আমাকে বাঁচাও। এদিকে ওর বাবা রাইস স্টার ওর মেয়ের চিন্তায় রাস্তার উপরে দাঁড়িয়ে থাকে। তখন ওর মা কেঁদে বলে, এজি তুমি কিছু করো না, আমাদের মেয়ে এখনও বাড়ি আসেনি। পরের দিন সকালবেলায় ওর মা বাবা পুলিশ স্টেশনে যায় এবং কেঁদে কেঁদে পুলিশ অফিসারকে বলে, স্যার, আমাদের মেয়ে স্কুলে পড়াতে গিয়েছিল কিন্তু এখনও বাড়ি ফেরেনি, আপনারা কিছু করুন। তখন পুলিশ অফিসার বলে, তোমাদের মেয়ে হয়তো কারো সাথে পালিয়ে গিয়েছে, এখনকার সময় ছেলে মেয়েরা এভাবেই পালিয়ে যাচ্ছে, এবার তোমরা যাও। তারপরে ওর মা বাবা ওখান থেকে চলে যায়। দুই দিন পরে ঘন জঙ্গলে একটা মৃতদেহ পাওয়া যায়। ওর চেহারা দেখে ওকে কেউ চিনতে পারছিল না, কিন্তু আস্তে আস্তে পরিষ্কার হয়ে যায় ওটা মনিকা ছিল। মনিকার চেহারা পুরো পুড়িয়ে দিয়েছিল। যখন ওর দেহ গ্রামে নিয়ে আসে তখন প্রোগ্রামের মানুষ কাঁদতে থাকে। ওর পরিবার মনিকার মৃতদেহ নিতে চাচ্ছিল না, ওরা বলছিল যতক্ষণ না আসল খুনি ধরা পড়ছে ততক্ষণ আমরা মৃতদেহ নেব না। পুরো গ্রামের মানুষ রেগে গিয়েছিল, ওরা রাস্তাঘাটে প্রদীপ নিয়ে আন্দোলন করছিল। তো বন্ধুরা, আসলে কি মনিকার খুনি ধরা পড়েছিল দেখতে হলে আমাদের সাথে থাকুন।